তো আজকে আমরা ট্রাই করব 200 টাকার সিরাজ চুই গোস্ত। এইটা কি ওর্থ ইট কি না, let's review it. তার আগে আমি এই চ্যানেলটিতে মূলত প্রোডাক্ট রিভিউ, তাছাড়া সার্ভিস রিভিউ দিয়ে থাকি। If you are interested, make sure to subscribe my channel. তো let's start it. তো আজকে আমরা বেসিক্যালি ফার্স্ট টাইমের মতো গিয়েছি চুই গোস্ত খেতে, আর সেটাও আবার সিরাজ চুই গোস্তে। আর এটা হচ্ছে তাদের বসুন্ধরার শাখাটা। তো আমরা এখানে যে বসতেই আমাদেরকে বলা হলো উঠে যেতে এবং ভিতর সাইডের টেবিলে যে বসতে। তো আমি জানি না গেস্টদেরকে এভাবে উঠিয়ে দিয়ে ভিতর সাইডের আরেকটা টেবিলে বসানো উচিত কিনা। তো আমরা হচ্ছে তাও উঠে গেলাম কিছু না বলে, যেহেতু আমরা এখানে চুই গোস্ত খেতে এসেছি। তো আমরা চুই গোস্তের সাথে ভাত অর্ডার করেছিলাম। তো এখানে ফার্স্টে যেটা করলো সেটা হচ্ছে আমাদের ফার্স্টে হচ্ছে ভাত প্রেজেন্ট করা হলো। ভাতের চালগুলা কিন্তু মোটা চালের ভাত। আসলে পার্সোনালি মোটা চালের ভাত খেতে পারি না। তারপর তারা তাদের গামলাটা নিয়ে আসলো যে আমরা কোন পিস খেতে পছন্দ করি, কোন পিস আপনি নিবেন, কোন পিসটা ভালো হয় সেটা নিবেন। এখানে দেখতেই পারতেছেন কালারটা একদমই কালো একটা কালার আসছে। কিছু ভালো মনে হলেও কিন্তু আমি একটা রিজনে অনেক বেশি ডিসঅ্যাপয়েন্টেড হই। তারা অনলি একটা পিস হচ্ছে আপনাদের সার্ভ করবে, মানে 200 টাকায় আপনি গরুর মাংসের একটা পিস পাচ্ছেন। তখন আমার কোশ্চেন মাথায় আসে যে আসলে কি এটা ওর্থ? আমি নেওয়ার পরে তানজিম নিচ্ছিল বেসে। ও তানজিম কিন্তু খাসির মাংস নিয়েছে এখানে। আর খাসির মাংসের প্রাইস আর গরুর মাংসের প্রাইস কিভাবে সেম হয়, দুইটাই কিন্তু ছিল 200 টাকা। আর ভাত হচ্ছে 30 টাকা, তাও আবার মোটা চালের ভাত। তো তারা এক টুকরো করে মাংস আর দিয়েছিল হচ্ছে রসুন। আর এই মোটা চালের ভাতও কিন্তু আনলিমিটেড ছিল না, মানে স্টুডেন্ট বাজেটের জন্য এটা একদম পারফেক্ট না। মানে পুরো গামলাটা এনে আমাদের সামনে, এরপরে হচ্ছে আমাদের এক টুকরো করে সার্ভ করা, এটা মানে আমার পার্সোনালি ভালো লাগে। যাই হোক, এই যে খুলনার ফেমাস চুই ঝাল যেটা আমাদের সামনে, মাংসটার কালার কিন্তু এমনি অনেক সুন্দর এসেছে। আর এই মাংসটার দামই কিন্তু 200 টাকা, খাসি হোক কিংবা গরু। আর তারা সাথে অনেকগুলা হচ্ছে রসুন দিয়েছে ভাত দিয়ে মিক্স করে খাওয়ার জন্য। তাছাড়া আমিও পার্সোনালি রসুন লাইক করি। আমার আম্মু হচ্ছে গরুর মাংস রান্নার ক্ষেত্রে এই দেশি যে রসুনগুলো আছে সেগুলো দিয়ে থাকে। সো মোটামুটি এই হচ্ছে আমাদের চুই ঝাল। এখন হচ্ছে আমরা এখানে টেস্ট করব। আপনাদের যদি ঝোল শেষ হয়ে যায় তারা কিন্তু আবার ফিল করে দিবে। এবার হচ্ছে আমি এটা টেস্ট করব গরুর মাংসের যেটা আছে এটা। মাংসটা মোটামুটি আমার কাছে মনে হচ্ছে ভালো কুকড হয়েছে। আর চুই ঝালে হচ্ছে একটু মশলার পরিমাণটা বেশি থাকে, যেটা আমি বুঝলাম। হ্যাঁ, তারা হচ্ছে ভাতের সাথে কিন্তু আপনাদের ঘিও প্রেজেন্ট করবে যে আপনারা ঘি লাগবে। যেহেতু আমি একদম রিচ ফুড খাইতেছি, একদম গরুর মধ্যে থেকে তেল বের হয়ে আসতেছিল, তাই আমি পার্সোনালি ঘিটা নেইনি। আপনারা চাইলে কিন্তু ঘিটা নিতে পারেন। গরুর টেস্টটা মোটামুটি ভালোই ছিল, মোটামুটি ভালো পরিমাণে মশলা এখানে ইউজ করা হয়েছে, যেটার ফ্লেভারটা একদম পুরো বাইটে চলে আসতেছিল। আর খাসিটার ফ্লেভার গরুটার চাইতে একদমই আলাদা ছিল। এটার ভিতর আমি আলাদা একটা ফ্রেগ্রেন্স পাচ্ছিলাম, এটা হয়তো বা খাসির ফ্রেগ্রেন্স হতে পারে। পুরাটা হচ্ছে মাংসের ফ্লেভার হচ্ছে প্রত্যেকটা বাইটে আসতেছিল। এছাড়া তারা একটা চাটনিও প্রেজেন্ট করছে। আর খাবার মিডলে আমার মাংস শেষ হয়ে যায়।